বিরতির পর স্বাগত। এবারের বাজেট হয়েছে সবকা সাথ সবকা বিকাশের উপর ভিত্তি করে, কারণ এবারের বাজেটের মতো পূর্বে আর কোনো বাজেট হয়নি। প্রতিক্রিয়া দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অর্থমন্ত্রীকে সর্বাঙ্গীন বাজেট পেশের জন্য তিনি অভিনন্দন জানিয়েছেন। এছাড়া সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস প্রতিফলিত হয়েছে, এমনটাই মত মুখ্যমন্ত্রীর। তিনি এক সাংবাদিক সম্মেলন করে এই বাজেট নিয়ে মন্তব্য করেছেন এবং অভিনন্দন জানিয়েছেন। ঠিক তিনি কি বলছেন শোনাচ্ছি।
মাননীয় অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় যে বাজেট আজকে বাজেট অধিবেশনে পেশ করেছেন, আমি সত্যিই ওনাকে ধন্যবাদ দেব। প্রায় দু ঘন্টার সমানে উনি মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে বলেন সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস, তো এটাকে একটা সর্বাঙ্গীন বাজেট যাকে বলে, সবার উন্নয়নের জন্য যেভাবে চিন্তা করেছেন এবং সেই বাজেট কিন্তু সেখানে আজকে আমরা দেখতে পাচ্ছি। আমি এর জন্য মাননীয় অর্থমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব। এবং আমরা দেখেছি প্রায় বাজেট যে রাখা হয়েছে সেই বাজেটে প্রায় দু হাজার পঁচিশ ছাব্বিশে যে বাজেট সেখানে বত্রিশ হাজারের উপরে এখানে বিতে এই রিভাইজ বিতে রাখা হয়েছে। তো আমি আশা করি যে যে আমাদের এখানে প্রায় ফোর হান্ড্রেড করোড়ের মতো এখানে ডেফিসিট আছে, তো সেইগুলো ডেফিসিট থাকবে, কিন্তু সেগুলো আমরা আলটিমেটলি কাভার করে নেব। এবং আজকে এত সুন্দরগুলো এত সুন্দর এখানে প্রকল্পগুলো ঘোষণা করেছে, যেটা Bharat Mata canteen cum night shelter, establishment of entertainment centre for intellectually disable, মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনা, Tripura competitive examination centre, centre for computer based examination, assistance for daughter son of army or C A P F personnel, उसके बाद coaching in each sub division on science subjects in English, Tripura Shasya Shyamala scheme, মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা। তো সবগুলো মিলে আমার মনে হচ্ছে এত সুন্দর একটা বাজেট হয়েছে যে আমি বলবো যে এইরকম বাজেট এর আগে আমরা দেখতে পাইনি। দু ঘন্টার সমানে উনি বাজেট পেশ করেছেন এবং আমি আশা করি যে সবাই এটাকে সমর্থন করবে। এবং পাশাপাশি এবার যেটা আমরা আমি আগেও বললাম যে থ্রি পার্সেন্ট ডিএ সেইখানে আমি ডিক্লেয়ার করেছি।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি বললেন পূর্বে এ ধরনের বাজেট আর পেশ হয়নি, সার্বিক বিকাশে এই ধরনের বাজেটের জন্য তিনি অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়কে অভিনন্দন জ্ঞাপন করেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।